তো হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো আশা করি সকলেই খুব ভালো আছেন। তো যেহেতু আমার সামনে এসএসসি পরীক্ষা, তা যার কারণে আমি কোথাও বেশি দূরে যেতে পারিনি, তো তার জন্য আশেপাশে যে ভালো জায়গা আছে সো সে জায়গায় যাওয়ার চেষ্টা করব। তো তোমাদের কাছে আগে একটা কথাই বলে রাখি, তো আমার আমাদের যখন এসএসসি পরীক্ষা, তার জন্য আমরা বেশি কোথাও দূরে যখন যেতে পারি না, তো আমরা চিন্তাভাবনা করলাম আমরা ডেয়ার চ্যালেঞ্জ ভিডিও শুরু করব। তো তোমরা কিছু ডেয়ার দেবা, তো সেইটা কমপ্লিট করব, তো সেই রকমের কিছু ভিডিও করব। তো এলাকায় বসে আমরা সেই রকমের ভিডিও করব, কারণ তোমাদের তো আমার ভিডিও দৈনিক দিতেই হবে। সো গাইস, আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। তো তোমাদের জন্য অবশ্য comment বক্স একদম খালি আছে, তো তোমরা চাইলে যে কোনো ডেয়ার চ্যালেঞ্জ দিতে পারো। তো যার comment বেশি লাইক পড়বে, তো আমরা সেই রকমের চেষ্টা করব সেই রকমের ডেয়ার কমপ্লিট করার। তো গাইস, আশা করি তোমরা নেক্সট কী ভিডিও দেব। তো গাইস, আমরা আজকে যাচ্ছি প্রান্তনগর ফুলতলা, সো সেখানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, তো তোমাদের আজকে সেই জায়গাটা আমরা ঘুরে দেখাবো। তো বেশি কথা না বলে আজকের ভিডিওটি চলো শুরু করা যাক।
হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে যাইতেছি আমরা প্রান্তনগর ফুলতলা, সবাই আমরা বন্ধুরা মিলে যাইতেছি। তো আশা করি আমাদের ভিডিওটা অনেক ভালো হবে। তো গাইস, আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবেন। আর যারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে নেবেন। এবং
তো গাইস কি বলবো, আসলে জায়গাটা অসাধারণ, তো তোমাদের আমি বুঝাতে পারবো না। তো আমরা অলরেডি বাসের ছাদে উঠে গেছি, যে ড্রোন শট নিতে চাইছিলাম কিন্তু আমাদের কাছে ড্রোন নাই, যার কারণে আমরা পারছিলাম না। তো গাইস আসলেই অসাধারণ। এ মামা, জায়গাটার নাম কি?
প্রান্তনগর ফুলতলা।
সো গাইস আমরা যাচ্ছি আজকে প্রান্তনগর ফুলতলায়। তো আসলে জায়গাটা নাকি অসাধারণ, তো আমরা চাচ্ছি যে তোমাদের কাছে সব কিছু শেয়ার করবো, তো তোমাদের ঘুরে ঘুরে দেখাবো, যার কারণে আমরা আজকের ভিডিওটা শ্যুট করতে আসি। তো
Yeah, I can even focus on sleeping. You're so pretty every day I'm thinking. Baby, could you help me? 'Cause I'm Reason. If you want to see me, it's 'cause you miss me. You say that you will love me every night and day, and I promise you that I will do the same. I know that nobody will love you the same way. Yeah, you're so easy to love, and I like when you say.
O no guys, আসলে অসাধারণ তো দৃশ্যটা, তোমাদের কি বোঝাবো সত্যি গাইস, আর অনেক অনেক জোশ আমার কাছে, সত্যি অনেক ভালো লাগছে। তো তোমাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই comment করে জানাও প্লিজ, তোমাদের কমেন্টের আশায় থাকবো। আসলে জায়গাটা অসাধারণ।
A few moments later.
তো গাইস আমরা অলরেডি বাস থেকে নামছি, তো আর আধা ঘন্টার মতো লাগবে সেই প্রান্তনগর যাইতে ফুলতলা। তো বন্ধু তোমার কাছে কেমন লাগতেছে?
আমার কাছে খুব সুন্দর লাগতেছে। আমরা অনেকদিন পরে এই জায়গাটা ঘুরতে আসছি। আমরা অনেকদিন পরে আমরা বন্ধু বান্ধব সবাই মিলে এক জায়গায় ঘুরতে আসছি। তো এই জায়গায় এসে আমরা সব
তো যাই হোক গাইস, আমরা আরও অনেকটা দেখার বাকি আছে, তো তোমাদের দেখাবো, তো চলো।
তো গাইস আমরা অলরেডি হাঁটা শুরু করলাম, তো দেখি আধা ঘন্টার ভিতরে যেতে পারি কিনা।
হাই গাইস, আমাদের যার চ্যানেল সে একটু দূরে আছে, তাই আমরা ভিডিও শুট নিতেছি। তো আমরা চলে আসছি অনেক হাঁটাহাঁটি করে, তারপরে বাস জার্নি করে অনেক দূর থেকে আসছি। আমাদের একটা ফ্রেন্ড আমাদের জায়গায় নিয়ে আসছে। তো গাইস দেখো আমরা কত সুন্দর ফুল গাছের নাটক হয়েছি। তো আমরা অনেক ভালো আবহাওয়া, অনেক সুন্দর জায়গা আমরা ভালো উপভোগ করতেছি, ঠিক আছে? তো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং আমাদের ভিডিওটা পুরোটাই দেখবা।
A few moments later.
তো গাইজ আজকে আমরা অনেক এনজয় করলাম, কিন্তু আমরা যেটা দেখাতে আসছিলাম তো সেটা পারিনি, কারণ সেই জায়গাটা নাই, যার কারণে আমরা পারিনি। তো আমরা আরও দুই তিন বছর আগে আসছিলাম, তার জন্য। তো আমাদের এখানে পরিচিত এক ভাই আছে, তো তার কাছে আমরা জিজ্ঞেস করবো যে কেন জায়গাটা মানে ই হয়েছে। তো ভাই এদিকে আসো ভাই। তো ভাই এই জায়গায় মানে আমরা তো জানতাম যে এখানে একটা বড় ফুল বাগান আছে, কিন্তু সেটা কি হয়েছে ভাই?
হ্যাঁ, সেটা এখন কেটে ফেলা হয়েছে, বাট অনেক আগে ছিল, এখন আর নেই।
আসলে ভাই মানে আমরা সেইটা বুঝে মানে আজকে ভিডিওটা করতে আসছিলাম, কিন্তু আমরা তো আইসা মানে কট খেয়ে গেছি। তো যাই হোক, এটা সামনে কি এই জায়গায় বড় কিছু করার আছে, মানে ইচ্ছা আছে, মানে ভালো কিছু হবে এই জায়গায়?
হুম, সামনে আরো বড় কিছু হবে ইনশাল্লাহ এখানে।
তো ইনশাল্লাহ আমরা আসবো, তো ভাইয়ের নাম্বার আমরা নিয়ে যাব, তো ফোন দিব, তা যখন ভালো কিছু হইবে তো আমরা আবার আসবো, ভিডিও করব।
হ্যাঁ।
তো আশা করি এই জায়গায় অনেক কিছু হবে। যাই হোক আজকের।